এই যে তুমি বেবি শাওয়ার করতেছো, এটার মানে কি?
আরেকদিকে কমলা চাটাচাটির জন্য এরকম হলো না তো।
এটা একটা শখ।
কি শখ? এটা তো মানে আছে ভাই।
আরেকদিকে ভাই বিছানায় ChataChati করে, এখন বোঝে না কিছু, থাপ্পড় দে।
এটা হচ্ছে সাত মাসে মানে অনুষ্ঠান করা অনেকেই।
আরেকদিকে ভাই ভালো ভিডিও ফাঁস করে এখন JannatToya প্রেগনেন্ট হয়ে গেছে। আচ্ছা রে ভাই, বাচ্চাটা কার হাতের? পাবলিকের? আমিও যে দেখছি এটা আমার না তো।
তো তুমি আমার লাইফে আসার পর আমি ফিল করছি এই মানুষটা এমন একটা মানুষ যার সাথে বাকিটা জীবন অনায়াসে কাটায় দেওয়া যায়।
আরেকদিকে আপনাদের সব নীলা খেলা সব কিছু বুঝছি, আরেকদিকে তোমাদের ফিল নেওয়া যে এখনো আমরা যে নিজেও ফিল করি যে তোমাদের ভালো ভিডিও, হ্যাঁ তার কি হবে। আরেকদিকে ভাই আপনাদেরকে সাক্ষী রেখে একটা কথা বলতে চাই, কিরে জান্নাত তোকে মজা দিতে পারি না?
আমি কি বলছি দাও না? দেও ঠিকই।
এই হ্যালো মামা, হ্যালো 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 মামা, আমি পেরেছি তাকে মজা দিতে। এই হোয়াটসঅ্যাপ মামা, আসসালামু আলাইকুম, this is Monirul. তেমন কিছু না, আপনাদের বিখ্যাত JannatToya আভা তার কিছু ভিডিও দেখবো জাস্ট প্রেগনেন্টের, আর কিছু রিকশন গো।
ছিঁড়ে ফেলবা?
আপনাদের কবে আমরা মুভিতে দেখতে পাবো?
আর মুভির সাথে সম্পর্ক কি?
ভাই আপনি যে আজকে যে লুকটা নিছেন ভাই, তামিল সিনেমার, মানে আমার মনে হয় না বাংলাদেশি কোনো ছেলে বা নায়ক বা হিরো এইরকম লুক আনতে পারছে। তুমি যে এত টাকা খরচ করে এত অনুষ্ঠান করলে, তুমি কি টাকা উঠাইতে পারবা ভিডিও করে? এত খরচ করলে মিয়া টাকাই তো উঠবে না।
হবে।
এই
শরমে মুখে ঢাইকা চল চোখের
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই।
তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফনি।
এই জান্নাত জান্নাত জান্নাত, আজকে তো তোমার বেবি শাওয়ার অনুষ্ঠান করতেছো, আজকে বলতে হবে তুমি কি ছেলে বাবুর মা হচ্ছে না মেয়ে বাবুর?
এখন কি বলে?
তো বলে না, এই যে লেখা না এখানে।
এখন হচ্ছে আইনগতভাবে প্রায় তিন চার বছর ধরে বলা অফ।
তাহলে তুমি জানো না?
না।
আজ যাও কাটিয়ারাদের কিছু আর না দেখায় বেটা, তবে এটা মনে করি আমি খাতাম, বাই বাই টাটা।